বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের আওতায় ইতিমধ্যে যে সমস্ত উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, তাদের দ্বিতীয় কিস্তির টাকা দিতে রাজ্য সরকার একাধিক নতুন নিয়ম জারি করলো। দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবেন?
দ্বিতীয় কিস্তির টাকা পেতে আপনাদের কী কাজ করতে হবে, কোথায় যেতে হবে এবং হাতে কি কি ডকুমেন্ট রাখতে হবে, কোন কোন উপভোক্তা দ্বিতীয় কিস্তি পাওয়ার জন্য যোগ্য হবেন, বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। এর পাশাপাশি যারা টাকা ঢোকার SMS পেয়ে গেছেন বা অনুমোদন লিস্টে নাম রয়েছে অথচ এখনও টাকাই পাননি, তারা কবে নাগাদ টাকা পাবেন এবং টাকা পাওয়ার জন্য আপনাদের কী কাজ করতে হবে এবং দ্বিতীয় কিস্তি দেওয়ার জন্য রাজ্য সরকার কী নতুন নিয়ম দিয়েছে এবং আবাস যোজনা প্রকল্প নিয়ে রাজ্য সরকার কিছু সতর্কবার্তা দিয়েছে, কী কী দিয়েছে সতর্কবার্তা আমরা বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবাস প্রকল্পে কেন্দ্রের বিধি মতো নাম লোগোর ব্র্যান্ডিং না মানার অভিযোগ উঠেছিল রাজ্য সরকারের বিরুদ্ধে। এই প্রকল্পে কেন্দ্রের বরাদ্দ বন্ধের নেপথ্যে সেটাকেই অন্যতম একটা কারণ বলে মনে করেন প্রশাসনিক কর্তাদের একাংশ। তবে এই বার আবাসের বাড়ি তৈরির প্রশ্নের নাম লোগোর ব্র্যান্ডিং মানার ব্যাপারে জেলাকর্তাদের বাড়তি সতর্ক থাকার নির্দেশ দিয়েছে নবান্ন। প্রসঙ্গত, এই প্রকল্পের আপাতত পুরো টাকাটাই নিজেদের কোষাগার থেকে দিচ্ছে রাজ্য সরকার। আধিকারিকদের জানাচ্ছেন, কেন্দ্রীয় বিধিতে নাম লোগোর ব্র্যান্ডিং মানলে রাজ্যকে লিখতে হতো প্রধানমন্ত্রী আবাস যোজনা, কিন্তু এখন তা হবে বাংলার বাড়ির নামে। প্রকল্প রূপায়ণে যে বিধিগুলি জেলাকর্তাদের নবান্ন স্থির করে দিয়েছে তাতে বিষয়টি অবশ্য পালনীয় বলে দেওয়া হয়েছে যে নির্দিষ্ট করে দেওয়া নকশা মেনে নাম এবং লোগো ছাপাতে হবে নতুন তৈরি বাড়ির গায়ে। বাড়ি তৈরি হওয়ার পর আবাস প্রকল্পের জন্য তৈরি পোর্টালে তার ছবি আপলোড করতে হবে, বাড়ির সেই ছবি তুলতে হবে নাম লোগো সমেত। 2022 সালের নভেম্বর মাসে 11 লক্ষ আবাস উপভোক্তার নামের তালিকায় অনুমোদন দিয়েছিল কেন্দ্র, কিন্তু তারপর থেকে এতদিন ধরে সেই প্রকল্পের কেন্দ্রীয় ভাগের অর্থ বন্ধ করে রেখেছে তারা। প্রশাসনিক কর্তাদের একাংশ জানিয়েছেন, কেন্দ্রীয় অনুমোদনভুক্ত প্রকল্পগুলিতে অর্থ মন্ত্রকের ব্র্যান্ডিং বিধি মানতে হয়, তাতে প্রকল্প কেন্দ্রের স্থির করা নাম এবং লোগো ছাপানোর কথা, সেটাই রাজ্য উপেক্ষা করেছিল বলে অভিযোগ উঠেছিল। তাই এই প্রশ্নে এখন রাজ্যের অবস্থান ভিন্ন কেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। অবশ্য রাজ্যের কর্তাদের একাংশের দাবি, প্রকল্পে কেন্দ্র 60% দিলেও রাজ্যকে বাকি 40 ভাগ টাকা দিতে হয়। ফলে শুধুমাত্র কেন্দ্রের স্থির করা ব্র্যান্ডিং বিধির বাধ্যতামূলক মান্যতা পুরোপুরি যুক্তিসম্মত নয়। রাজ্যের এখনকার ব্র্যান্ডিংয়ে মুখ্যমন্ত্রীর নাম কোথাও ব্যবহার করা হয়নি, সুতরাং বরং তাতে রাজ্যের উল্লেখ থাকছে শুধুমাত্র। পুরোপুরি নিজ অর্থের প্রকল্পে এই পদক্ষেপ করতেই পারে রাজ্য সরকার। এই দফায় এক লপ্তে 12 লক্ষ বাড়ি তৈরি শুরু হয়েছে রাজ্যে। লিখিত বার্তায় জেলা শাসকদের নবান্ন জানিয়েছে, উপভোক্তাদের নিজেকেই বাড়ি তৈরি করতে হবে, আবার টাকা পাওয়ার 3 মাসের মধ্যে বাড়ির নির্দিষ্ট কিছু অংশের কাজ শেষ করতে হবে। তাই বাড়ি নির্মাণের কারিগরির ঘাটতি যাতে দেখা না যায় নিশ্চিত করতে হবে। তাও এক্ষেত্রে জেলাভিত্তিকভাবে প্রশিক্ষিত কারিগরদের তথ্য ভাণ্ডার তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন যে রাজ্য সরকারের তরফ থেকে যে বার্তা দেওয়া রয়েছে সেটা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে বাংলার বাড়ি প্রকল্পের ইতিমধ্যে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদেরকে টাকা পাওয়ার 3 মাসের মধ্যে বাড়ির তৈরির অর্ধেক কাজ করতে হবে এবং বাকি যে টাকাটা সেটা 3 মাসের মধ্যে তারা পাবেন এবং আপনাদের বাড়ির কাজের অগ্রগতির উপর নির্ভর করে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে এবং বাড়ি কমপ্লিট করার পর আপনাদের বাড়ির দেওয়ালে রাজ্যের যে বাংলার বাড়ি প্রকল্পের লোগো সেটা লাগিয়ে আপনার বাড়ির ছবি তুলে পোর্টালে আপলোড করতে হবে। এবং যারা ইতিমধ্যে প্রথম কিস্তির টাকার মেসেজ পেয়ে গেছেন কিন্তু টাকা এখনও পাননি, তারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন, কারণ টাকা ঢোকার প্রক্রিয়া কিন্তু এখনও জারি রয়েছে, টাকা ঢোকার প্রক্রিয়া কিন্তু বন্ধ হয়নি। তাই আজও কিন্তু অনেক জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরি প্রথম কিস্তির টাকা আসলো। আর এই টাকাটা ধাপে ধাপে দেওয়া হচ্ছে এবং টাকা দেওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে পুনরায় রিচেকিং করে নেওয়া হচ্ছে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট সঠিকভাবে যাচাই করা হচ্ছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রয়েছে কিনা, আপনাদের ব্যাংকে আধার লিঙ্ক কেওয়াইসি ইত্যাদি করা রয়েছে কিনা। এই জন্য টাকা দিতে একটু সময় লাগতেছে, কিন্তু ধাপে ধাপে টাকাটা দেওয়ার ফলে আপনাদেরকে টাকা দিতে একটু লেট হচ্ছে। কিন্তু যারা ইতিমধ্যে SMS পেয়ে গেছেন এখনও টাকা পাননি, আপনারা অবশ্যই টাকা পাবেন, আর কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনারা টাকা অবশ্যই পাবেন। এবং টাকা পাওয়ার 3 মাসের মধ্যে কিন্তু আপনাদেরকে বাড়ির কাজ অর্ধেক করতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনারা মে মাসের মধ্যে বা 3 মাস পরে আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।